আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেলি ফুল বা বেল ফুলের কিভাবে কাটিংয়ের মাধ্যমে বিভিন্ন নার্সারিতে চারা তৈরি করে সেই সমস্ত পদ্ধতি বা সিক্রেট আমি এই ভিডিওতে তুলে ধরেছি। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমাদের চ্যানেলের নাম হলো Ariful Garden. তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকে, তোমরা সেই সমস্ত ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট করেন, তার জন্য তোমাদের ধন্যবাদ। বেলি ফুল বা বেল ফুলের কাটিং থেকে নতুন চারা তৈরি করার জন্য আপনার যে মাদার গাছটি আছে সেই গাছটি থেকে এরকম ডাল বা শাখা কেটে নিয়ে আসুন। যদি আপনার বাগানে না থাকেন তাহলে পাশাপাশি কোনো বন্ধুবান্ধবদের বাড়িতে থাকলেও কেটে নিয়ে এসে চারা তৈরি করতে পারবেন। ডাল বা শাখাগুলি কেটে নিয়ে আসার পর একটা কাটার নেবেন। কাটারের সাহায্যে 5 থেকে 6 ইঞ্চি সাইজে ডালগুলি লম্বা লম্বা রাখবেন আর প্রতিটা গিট অনুযায়ী বা গিটের গোড়ার দিকের অংশে এইরকম ভাব করে কেটে নেবেন। আপনার যতগুলি শাখা বা ডালের প্রয়োজন হবে ততগুলি শাখা বা ডাল কেটে নিতে পারেন। প্রতিটা কাটিং ডাল যেন সুস্থ সবল হয়, তাহলে গ্রো করবে খুবই তাড়াতাড়ি, নতুন চারা তৈরি হয়ে যাবে। এই পদ্ধতিতে বিভিন্ন নার্সারিতে বেলি ফুল বা বেল ফুলের কাটিংয়ের মাধ্যমেও চারা তৈরি করে, সেই সম্পূর্ণ সিক্রেট বা টিপস আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি। আপনাদের যতগুলি চারার প্রয়োজন ততগুলি ডাল বা শাখা কাটিং করে নিতে পারেন। আমি এই ভিডিওতে অনেকগুলি ডাল বা শাখা কাটিং করে নিয়েছি, কারণ আমার অনেকগুলো চারারই প্রয়োজন। এরপর প্রতিটা কাটিংয়ের গোড়ার দিকের অংশে এরকম রুট হরমোন লাগিয়ে নিতে হবে। রুট হরমোন আপনারা মার্কেটে রাসায়নিক ঔষধ দোকানে পেয়ে যাবেন কিংবা অনলাইনের মাধ্যমেও আপনারা রুট হরমোন কিনতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেব। প্রতিটা কাটিংয়ের গোড়ার দিকের অংশে রুট হরমোন লাগিয়ে নিতে হবে, উপরের অংশে লাগানোর দরকার নেই। এই পদ্ধতিতে সমস্ত কাটিং ডালগুলোর গোড়ায় রুট হরমোন লাগিয়ে নেবেন প্রথমে। প্রতিটা কাটিংয়ে রুট হরমোন লাগানো কমপ্লিট হয়ে গেলে 2-1 মিনিট অপেক্ষা করতে হয়। সেই সময়টাতে আপনি যে পাত্রটির মধ্যে এই সমস্ত কাটিং ডালগুলি বসাবেন সে পাত্রটি নিয়ে বালি ভরাই করে নেবেন আগে থেকে। যেমনটা আমি আপনাদের ভিডিওয়ে দেখেছি, এখানে একটা মাটির পাত্র নিয়েছি, ওই পাত্রটির তলার দিকে 3টি ছিদ্র রয়েছে। আপনারা মাটি, প্লাস্টিকের, লোহার যে কোনো পাত্রে নিতে পারেন, যেন নিচের দিকে ছিদ্রে থাকে, কারণ কাটিং ডালগুলো বসানোর পর দৈনন্দিন যে জল দেয়া হয় অতিরিক্ত জল যেন ওই ছিদ্র দিয়ে বের হয়ে যায়, তা না হলে কাটিংগুলো নষ্ট হয়ে যেতে পারে।
এখন আমি যে পাত্রটি নিয়েছি মাটির পাত্র, ওই পাত্রের মধ্যে আমি বালি ভরাই করে নিয়ে হাতে করে চিপে চিপে বসিয়ে দিলাম। এরপর ঝাড়ির সাহায্যে জল দিয়ে দিচ্ছি। কাটিং বসানোর আগে বালিতে ঝাড়ির সাহায্যে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ঝাড়ি থাকে তাহলে ঝাড়ির সাহায্যে জল দিবেন, আর যদি ঝাড়ি না থাকে তাহলে একটা জলখাবার বোতল নেবেন, বোতলের মুখে যে চিপি থাকে কয়েকটা ছিদ্র করে ঝাড়ির মতো করে নেবেন। আমি ভিডিওর সামনেই যে পাত্রটির মধ্যে বালি ভরাই করে নিয়েছিলাম সে পাত্রটির মধ্যে এখন ওই বেলি ফুলের কাটিং শাখা বা ডালগুলো বসিয়ে দিচ্ছি। এক ইঞ্চি ছাড়া ছাড়া এইভাবে কাটিং ডাল বা শাখাগুলো বসিয়ে নেবেন। কাটিং ডালগুলো যেন ওই বালির গভীরে 1 থেকে 1.5 ইঞ্চি পোঁতা হয়, তা না হলে শিকড় বেরোবে না। এইভাবে কাটিংগুলো বসিয়ে দিবেন, বসিয়ে আবার পুনরায় জল দিয়ে দিবেন। কাটিং ডালগুলো বসানোর সময় গোড়ার দিকের বালির যে ফাঁকা অংশ বা ফাঁপা অংশ থাকবে, জল পেয়ে সেই অংশ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, বায়ু চলাচল করবে না, তাহলে তাড়াতাড়ি শিকড় বেরিয়ে আসবে। এবার এই পাত্রটিকে হালকা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। খুব একটা গভীর ছায়াযুক্ত স্থানে রাখা চলবে না, তাহলে কাটিংগুলো থেকে নতুন শাখা বের হবে না। এবার এই পাত্রটির মধ্যে মাঝে মাঝে জল দিতে হবে। বালি যত ময়েশ্চার থাকবে, হালকা স্যাঁতস্যাঁতে থাকবে, ততই ভালো হবে। ওই কাটিংগুলোর থেকে নতুন শাখা বেরিয়ে আসবে। 30 থেকে 35 দিন পর ওই সমস্ত শাখা থেকে এরকম নতুন শাখা বের হয়ে আসবে এবং চারা রূপে রূপান্তরিত হয়ে যাবে। আমি এই পাত্রটির মধ্যে যে 30 থেকে 35 দিন আগে কাটিংগুলো বসিয়েছিলাম, এখন দেখতে পেয়েছেন কত সুন্দর এবং গুচ্ছ শিকড় বের হয়ে আসছে। যে সমস্ত বেলি ফুলের কাটিং ডাল বা শাখাগুলি পাত্রটির মধ্যে বসিয়েছিলাম, অনেকগুলো ডাল নষ্ট হয়ে গেছে। যেগুলো নষ্ট হয়ে গেছে বাদ দিয়ে দেবো, যেগুলো গ্রো করেছে সেগুলো এরকম তুলে নেব। তুলে নেওয়ার পর গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে চারাটা ফুল ফোটা পর্যন্ত উপযুক্ত করে তুলব। এরপর বাগানে বা ছাদ বাগানে প্রতিস্থাপন করব। এই পদ্ধতিতে বিভিন্ন নার্সারিতে গ্রো প্যাকেটের মধ্যে এই সমস্ত বেলি ফুলের কাটিং ডাল বা শাখাগুলো বসিয়ে গ্রো করে তুলে এবং আপনারা ফুল ফোটা দেখে ওই সমস্ত চারাগুলো কিনে নিয়ে এসে বাড়িতে বা ছাদ বাগানে প্রতিস্থাপন করেন। মিডিয়া কিভাবে তৈরি করবেন সেটা বলে দিচ্ছি। মিডিয়া ভার্মিকম্পোস্ট, গোবর সার, ফসফেট আগে থেকে মিশ্রণ করে রাখবেন 5 থেকে 7 দিন আগে। তারপরে আপনারা গ্রো প্যাকেট কিংবা ছোট টব থাকলে টবের মধ্যে বসিয়ে ওই সমস্ত শাখাগুলো পরিপক্ত করে তুলবে। তারপরে বাগান বা ছাদ বাগানে প্রতিস্থাপন করবেন। এরকম গাছ ভর্তি প্রচুর ফুল ফুটবে। বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার সিক্রেট হলো খোল পচা জল, সুপার ফসফেট এবং হাড়কুচি সার অবশ্যই দিবেন। গাছের গোড়ায় দিতে থাকবেন মাসে দুইবার, 15 দিন অন্তর।